আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে জানাবো দেশি মুরগির বাচ্চাকে কিভাবে আপনারা খুব দ্রুত বড় করতে পারবেন। এবং আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে দেশি মুরগির কিন্তু দুইটি রোগের বেশি হয় না। আসলে দেশি মুরগির সারা বছর মিলে দুইটি রোগ হয়, আর সেই দুইটি রোগ কি হয় এবং সেই দুইটি রোগ থেকে কিভাবে আমরা দেশি মুরগিকে বাঁচাতে পারবো। তার সাথে আরেকটি বিষয়, সেটা হচ্ছে দেশি মুরগিকে আমরা ভ্যাকসিন না করিয়েও কিভাবে সারা বছর সুস্থ রাখতে পারবো, সেই বিষয়ে আজকের আলোচনাটি থাকছে। প্রিয় ভিউয়ার্স, যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে হেল্পফুল মনে হয় এবং আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার মুরগির উপকারে আসে এরকম মনে হয়, তাহলে চ্যানেলটিকে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, চলুন মূল আলোচনায় চলে যাই। ভিউয়ার্স, দেশি মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হবে, তার সাথে সাথে আমরা গ্রামে যারা দেশি মুরগি লালন পালন করি, আমরা যে ভুলটি করে থাকি, মুরগির বাচ্চাগুলোকে মুরগিটির সাথে আমরা বাইরে ছেড়ে দিই। আসলে এই কাজটি হচ্ছে সম্পূর্ণ একটি ভুল কাজ এবং এই কাজটি করার মাধ্যমে দেশি মুরগির বাচ্চাগুলোকে আমরা বিপদের দিকে ঠেলে দিই। আমরা যদি দেশি মুরগির বাচ্চাকে ডিম থেকে ফোটার পরে বাইরে ছেড়ে দিই, এতে করে দেশি মুরগির বাচ্চার দুইটি রোগ হয়। একটি হচ্ছে দেশি মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যায়, আরেকটি হচ্ছে দেশি মুরগির বাচ্চার নাভি ইনফেকশন হয়। প্রিয় ভিউয়ার্স, দেশি মুরগির বাচ্চার নাভি ইনফেকশন হলে বাচ্চাগুলো খাবার দাবার খাওয়া বন্ধ করে দেয় এবং বাচ্চার শরীর চিকন হয়ে যায়, বাচ্চা সহজে বড় হইতে চায় না। আর যদি দেশি মুরগির বাচ্চা ঠান্ডা লাগে, তাহলে বাচ্চাগুলোকে কিছুদিন পরে আপনি আর টিকাতে পারবেন না, বাচ্চাগুলো মারা যায়। বিশেষ করে দেশি মুরগির বাচ্চার কিন্তু ডিম থেকে ফোটার পরে তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে। আর যখন রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে, তার যদি কোনো ধরনের রোগবালাই হয়, তাহলে তাকে বাঁচানো কোনোভাবেই পসিবল না। তো আমরা যে কাজটি করব, বা দেশি মুরগি ডিম থেকে ফোটার পরে আমরা চেষ্টা করব বাচ্চাগুলোকে আলাদা করে লাইটের নিচে রাখানোর জন্য। কারণ যে কোনো মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পরে প্রথম 5 দিন বাচ্চাগুলোকে আপনার 35 থেকে 37 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে রাখতে হবে। এক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন আপনার মুরগির বাচ্চাগুলো 35 থেকে 37 ডিগ্রি তাপমাত্রার মধ্যে আছে কিনা? আপনি বাচ্চাগুলোর উপরে যখন একটি লাল লাইট ফিট করে দিবেন এবং চেষ্টা করবেন, আমি যে এরকম বক্স সিস্টেম করে বাচ্চাগুলো লালন পালন করি, আসলে আপনারা যারা গ্রামে দেশি মুরগি পালন করেন আপনাদের কিন্তু মুরগির বাচ্চা সর্বোচ্চ 20 থেকে 30টা হয়। আর যারা কমার্শিয়ালি দেশি মুরগি লালন পালন করেন আপনারা কিন্তু আমার থেকে আরও ভালো জানেন কিভাবে আপনারা ব্রুডিং করবেন। আপনারা তো ফুল ব্রুডিং ম্যানেজমেন্ট আপনারা চালাবেন। আমি শুধুমাত্র যারা প্রান্তিক পর্যায়ে অথবা যারা বাসা বাড়িতে কোচের মুরগি দিয়ে ডিম, কোচের মুরগি থেকে বাচ্চা ফোটাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো দেখেন, এরকম একটি বক্সের ভিতরে আপনারা একটি লাইট ফিট করবেন। আপনি চাইলে যে কোনো একটি বক্স বাজার থেকে নিয়ে এসে শুধু টেম্পোরারি একটি লাইট ফিট করে ফেলবেন। ফিট করে বাচ্চাগুলোকে এই জায়গায় রাখবেন। আর বাচ্চার নিচে চাইলে আপনারা ছালার চট দিয়ে তারপর চটের উপরে কোড়া বা চিটা যে কোনো কিছু দিতে পারেন। এতে করে লাইটের যেই টেম্পারেচারটা থাকবে, যে হিট থাকবে, সেই হিটের কারণে মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং নাভিটা আস্তে আস্তে শুকাবে এবং বাচ্চাগুলো খুবই চঞ্চল থাকবে। ভিউয়ার্স, তার সাথে আরেকটি বিষয়, বাচ্চাগুলো এই চঞ্চল যে বিষয়টা, ওইটা চঞ্চলতা বিষয়টা যদি থাকে তাহলে কিন্তু আপনার বাচ্চাগুলো দ্রুত বড় হবে। তার রিজন হচ্ছে বাচ্চা যত অ্যাক্টিভ থাকবে তত খাবার বেশি খাবে, আর খাবার যত বেশি খাবে তত দ্রুত বাচ্চা বড় হবে। এখন খাবার হিসাবে আপনারা কি খাবার খাওয়াবেন? ভিউয়ার্স, সবচাইতে উত্তম খাবার হচ্ছে বাজার থেকে রেডি ফিড কিনে খাওয়ানো। যদি আপনারা রেডি ফিড কিনে না খাওয়াতে পারেন সেক্ষেত্রে আপনারা চাউল খুদ বানিয়ে খাওয়াবেন। এখন চাউলটা খুদ বানানোর উপরে আমার চ্যানেলে ভিডিও আছে, আমি ছোট্ট করে বলে দিই। চাউলটাকে আপনারা হলুদ এবং হচ্ছে লবণ এবং হচ্ছে আদা এই এক চিমটি করে দিয়ে তারপর হচ্ছে 1 কেজি চাউলকে আপনারা পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। তারপর সেটি সকালবেলা, বিশেষ করে রাতে ভিজিয়ে দিলে সকালবেলা উঠে সেই চাউলগুলো রোদে শুকাইয়ে ফেলবেন এবং 2-3 বার রোদে শুকানোর পরে চাউলগুলো খুদ হয়ে যাবে ভেঙে, তখন ওই খুদগুলোকে আপনারা এক মুঠ এক মুঠ করে দিয়ে খাওয়াবেন। আর যদি আপনি ফিড খাওয়াতে পারেন তাহলে সবচাইতে ভালো। বিশেষ করে আমরা মনে করি ফিড খাওয়াইলে খরচটা একটু বেশি হবে। না ভিউয়ার্স, আপনি যদি ফিড অল্প করে খাওয়ান তাহলেই এনাফ, কারণ আমরা কিন্তু ফিড বেশি দিয়ে ফেলি। ফিড দেখবেন আপনি দেওয়ার পর অনেক ফিড কিন্তু নষ্ট হয়, কিন্তু এটা করা যাবে না। আপনি বাচ্চাগুলোকে কখনো আগে পানি দিবেন না, বাচ্চাগুলোকে সব সময় আগে খাবার দিবেন। খাবার খাওয়ার পরে গিয়ে দেন পানি দিবেন। যদি আপনি আগে পানি দিয়ে ফেলেন, বাচ্চা যখন পানির মধ্যে মুখ দিয়ে ফেলবে তখন কিন্তু সে খাবার একটু কম খাবে। তারপরে আপনারা যখন বাচ্চাগুলো 1 থেকে 1.5 মাস বয়স হবে, 1 থেকে 1.5 মাসের মধ্যে যখন আপনার মেইন গ্রোথটা নিয়ে আসবেন, সেই গ্রোথটা যদি চলে আসে তাহলে কিন্তু আর আপনার টেনশন করতে হবে না। তখন আপনি শাক লতা পাতা দিয়ে আপনি হচ্ছে খুদ দিয়ে তারপর হচ্ছে আপনি কুড়া দিয়ে যে কোনো কিছু দিয়ে মিক্স করে মাখিয়ে দিলে মুরগি খাবে। ভিউয়ার্স, আপনারা হচ্ছে এইভাবে খাবার দিবেন। তারপর হচ্ছে আরেকটি বিষয়, সেটি হচ্ছে মুরগির দুটি রোগ হবে, সেটি হচ্ছে মুরগির ঠান্ডা হয় আর মুরগির চোনা পায়খানা হয়। বিশেষ করে দেশি মুরগির এই দুটি রোগ ব্যতীত আর কোনো রোগ হয় না। তো ঠান্ডার জন্য যখন দেখবেন আপনার মুরগির ঠান্ডা লেগেছে তখন মুরগিগুলো ঝিমাবে এবং পাখা ছেড়ে দিবে, এবং চোনা পায়খানা হলেও সেম হবে, চোনা পায়খানা হলে মুরগি ঝিমাবে, পাখা ছেড়ে দিবে। তো আপনারা এটা কিভাবে নির্ণয় করবেন? চোনা পায়খানা হলে দেখবেন যে পায়খানাটা চোনা, আর ঠান্ডা লাগলে ঝিমাবে, নাকে চিপ দিবেন, নাকে চিপ দিলে নাক দিয়ে পানি বের হবে। তখন আপনারা এগুলোকে আপনারা নাপা খাওয়াবেন এবং যদি পারেন দোকান থেকে ডক্সি বেট এই ওষুধটা খাওয়াবেন এবং তার সাথে বাসায় সবসময় কক্সিকিউর এই ওষুধটা রেখে দিবেন। কারণ আপনার ওষুধ হচ্ছে দুইটা, হয় নাপা নয় কক্সিকিউর, হয় ডক্সিভেট অথবা কক্সিকিউর। আপনি ডক্সিবেট একটা রেখে দিলেন, কক্সিকিউর একটা রেখে দিলেন। এতে করে আপনি কিছুদিন পর পর যদি দেখেন আপনার মুরগিগুলো খাবার দাবার কম খাচ্ছে, তখন আপনি চেক করবেন যে কি হলো, একটু ঠান্ডা লেগেছে কি না। যদি ঠান্ডা লেগে থাকে তাহলে আপনি নাপা খাওয়াই দিবেন বা ডক্সিবেট খাওয়াই দিবেন। আর যদি পায়খানা সমস্যা হয় তাহলে কক্সিকিউর খাওয়াই দিবেন। প্রিয় ভিউয়ার্স, তারপরে আরেকটি বিষয়, সেটি হচ্ছে এই বাচ্চাগুলোকে আপনি যদি ভ্যাকসিন বয়স অনুপাতে না করাতে পারেন সেক্ষেত্রে কী করবেন? বিষয়টা হচ্ছে আপনি যদি ভ্যাকসিন না করাতে পারেন সেক্ষেত্রে বাচ্চাগুলোর বয়স যখন 7 থেকে 8 দিন হবে তখন আপনারা বাচ্চাগুলোকে রেগুলার 3 দিন পর পর আদা এবং রসুন বেটে 2 চামচ 1 লিটার পানির মধ্যে দিয়ে খাওয়াবেন। তারপরে প্রত্যেক সপ্তাহে একদিন করে আপনারা নিম পাতার রস খাওয়াবেন অথবা আপনারা পেঁপে পাতার রস খাওয়াবেন। এই দুটি কাজ করবেন। তার সাথে আরেকটি বিষয়, আপনারা বাসায় অনেক সময় দেখবেন আপনাদের কাছে কালো জিরা থাকবে, তো আপনারা খাবারের সাথে কিছু কালো জিরা ছিটিয়ে খাওয়াবেন। সেটা মাঝে মধ্যে ইচ্ছা করলে খাওয়াতে পারেন, না করলেও নাই। তবে আদা এবং রসুন এই দুটির কোর্স আপনাকে করাতেই হবে। আসলে মুরগির বাচ্চাগুলোকে আমরা ভ্যাকসিন করাই মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। মুরগির বাচ্চার যদি রোগ প্রতিরোধ ক্ষমতা আপনি বাড়াতে পারেন তাহলে কিন্তু আপনার ভ্যাকসিন করানোর দরকার নেই। আমাদের ভ্যাকসিনের ডোজের কারণ হচ্ছে মুরগির শরীরে নতুন করে কোনো একটি অ্যান্টিবায়োটিক দিয়ে দেওয়া, আর সেই অ্যান্টিবায়োটির কাজ হচ্ছে মুরগির শরীরে নতুন কোনো ভাইরাস যখন আক্রমণ করে সেই অ্যান্টিবডিটা সক্রিয় হয়ে ওই ভাইরাসটাকে মেরে ফেলে। আপনার মুরগির শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে তাহলে কিন্তু যে কোনো ধরনের ভাইরাস আপনার মুরগির শরীরে এসে বাসা বাঁধতে পারবে না এবং মুরগিকে আক্রমণ করতে পারবে না। প্রিয় ভিউয়ার্স, তারপরে যদি মুরগিকে ভ্যাকসিন ছাড়া প্রাকৃতিকভাবে কীভাবে মুরগিকে লালন পালন করবেন সেই বিষয়ে যদি আপনার পূর্ণাঙ্গ ভিডিও প্রয়োজন হয় তাহলে আমার চ্যানেলে সেই বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে আমার চ্যানেল থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।